ভুলে নেশা ভুলে সকলে ঐক্যবদ্ধ হন কোন মহিলা মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীতে সুরক্ষিত নয় ডালিম মোহাম্মদরা চারদিকে ঘুরে বেড়াচ্ছে এই ডালিমরা চারিদিকে ঘুরে বেড়াচ্ছে হাইনার দল শিকার খুঁজে বেড়াচ্ছে খুঁজে বেড়াচ্ছে শিকার এরা শিকার খুঁজে বেড়াচ্ছে চারিদিকে মা বোনেরা দেবী দুর্গার ভূমিকা নেন মমতা ব্যানার্জিকে প্রাক্তন করাই হচ্ছে একমাত্র সলিউশন নইলে দিন থাকবে না কামদুনি থেকে দুর্গাপুর নন স্টপ কখনো কাক গিয়ে বলে এসেছিলেন ফুল রেপে কুড়ি হাজার হাফ রেপে দশ হাজার কখনো কামদুনিতে বলেছেন ছোট্ট ঘটনা কাটোয়ার ঘটনায় বলেছিলেন শরীর থাকলে যেমন জ্বর জারি হয় একটু আত্ম রেপ টেপ হয় অভয়ের বাবা মাকে লোভ দেখিয়েছিলেন দশ লাখ তো দিতেই পারি দর্শকদের বাড় বাড়ন্ত কন্যাদের উপর অত্যাচার করা আপনি ভাবতে পারেন ক্লাস সেভেন এর মেয়েকে তেরো বছরের বাচ্চাকে অন্তঃসত্ত্বা করে দিয়েছে এই জালিম মোহাম্মদরা ডাক্তার বলছে রাজগঞ্জ গ্রামীণ হাসপাতালে মা তো সর্বনাশ কে করল ভাবা যায় বসবাস করছি লড়াই চলছে চলবে এই লড়াই থামবে না বাংলায় এই সরকারকে পতনের জন্য দুর্নীতি কোন রাজ্যে বসবাস করছি আমরা যে রাজ্যের মুখ্যমন্ত্রী ধর্ষণ পর এক ঘটনা প্রমাণ করে দিচ্ছে আশ্রয় দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়